ফোন কেটে ফোন কেটে হুজুর হয়ে গেছে। ওরা এখন ফতোয়া দেয়, ওই সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তো আমরাও বলি ইমামের পিছনেও পড়তে হবে। সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, ওটা আমরাও বলি। ইমামের পিছনেও পড়তে হবে। আপনাদের এই এলাকায় যোহর আর আসরের নামাজের কিরাতটা ইমাম জোরে পড়ে না আস্তে পড়ে? সিররি কিরাত, কিরাতটা হলো সিররি, মানে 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 আস্তে আস্তে। আপনি খালি ইমামের পিছনে, ইমাম প্রথম রাকাতের তাহরিমা বেঁধেছেন, নামাজ শুরু করেছেন, আপনি একটু পরে গিয়ে খালি ইমামের পিছনে আল্লাহু আকবার, খালি তাহরিমাটা বেঁধেছেন, ইমাম রুকুতে চলে গেল। সূরা ফাতিহা পড়তে পারার সময় পেয়েছেন বলে মনে হয়, আপনিও চলে গেলেন রুকুতে। বা অনেক সময় আমরা মসজিদে গিয়ে দেখি ইমাম রুকুতে চলে গেছে, আমরা গিয়ে তাহরিমা বেঁধে আল্লাহু আকবার রুকুতে চলে যাই। এই যে ইমাম নামাজ শেষ করে সালাম ফিরাবে, আমি আপনিও ফিরাবো না উঠে এক রাকাত পড়ব? পড়তে হবে। যদি রুকু পর্যন্ত মিলে যান, কি বলে? যারা বলছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, রুকুতে যদি ইমামের সঙ্গে মিলিত হন বা তাহরিমা বাঁধার সাথে সাথে যদি ইমাম রুকুতে চলে যায়, উনি তো আর ফাতিহা পড়তে পারল না, তাহলে আপনাকে উঠে পড়তে হবে। কি বলে? যারা বলছে ফাতিহা না পড়লে হবে না, তাদের তো পড়তে হবে। কিন্তু আমার নবী কি বলে? আর হাদিস শরীফের কিতাব আছে আবু দাউদ শরীফ, আর হাদিস শরীফের কিতাব আছে আবু দাউদ শরীফ 893 নম্বর হাদিস, দারে কুতনি বলে হাদিস শরীফের কিতাব, বাইহাকি বলে হাদিস শরীফের কিতাব, মুস্তাদরাক হাকিম হাদিস শরীফের কিতাব। আমাদের নবী বলে, মান আদরাকার রুকুআ আদরাকার রাকাআত। সুবহানাল্লাহ। মান আদরাকার রুকুআ আদরাকার রাকাআত। নবী বলেন যে রুকু পেল সে ওই রাকাতটাই পেয়ে গেল। বললেন আলহামদুলিল্লাহ। নবী বলছেন ইমামের পিছনে যদি রুকু পর্যন্ত মিলিত হতে পেরেছো, তুমি ওই রাকাত পেয়ে গেলে। মান আদরাকা রুকুআ আদরাকা রাকাআত, যে রুকু পেল সে ওই রাকাত পেয়ে গেল। যারা বলে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, তাহলে রুকুতে গিয়ে মিলিত হলে ফাতিহা পড়বেন কখন? তাসবিহ পড়ব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। বুখারী শরীফের riwayat এসেছে, সিয়াসিত্তার কিতাব 756 নম্বর হাদিস বুখারী শরীফ। আমাদের নবী বলেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব।
লা সালাতা, নামাজ হবে না, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, মানে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। একটা riwayat মুসলিম শরীফে একটা riwayat আছে, 86 দ্বিতীয় নম্বর কিতাব, 394 নম্বর হাদিস। নবী বলে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন। কোরআন শরীফে মা বলা হয় সূরা ফাতিহা। নবী বলেন কেউ যদি উম্মুল কোরআন মানে কোরআন শরীফে মা সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। ওই হাদিস শরীফ অন্য সনদ ইমাম যুহরি হুজুরের সনদে এসেছে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কোরআন ফাসাইদা। নবী বলে সূরা ফাতিহার সাথে অতিরিক্ত সূরা না পড়লে তার নামাজ হবে না। তার কাল থেকে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বেন, অতিরিক্ত সূরা পড়বেন। মুসলিম শরীফের riwayat লা সালাতা লিমান লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফাসাইদা, সূরা ফাতিহা পড়তে হবে, অতিরিক্ত সূরা পড়তে হবে। আর একটা riwayat এটা ইবনে মাজাহ শরীফে আছে, মুসনাদে আহমদ ইবনে হাম্বালে আছে, মুয়াত্তা ইমাম মালিকে আছে। আমাদের নবী বলে মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাআত। নবী বলে যার ইমাম রয়েছে তার ইমামের কিরাত মানে হলোই তার কিরাত। বলেন। এবার প্রথমে দুটো হাদিস আরেকটা বুঝিয়ে দিই। প্রথমে হাদিসে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, নবী বলেছেন সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। এখানে ইমাম শব্দ আছে। পরে লাস্টে যে হাদিসটা বললাম ওই হাদিসটা ইমাম আছে। নবী বলে মান কানা লাহু ইমাম, ইমাম আছে, যার ইমাম রয়েছে, ফাকিরাতুল ইমামি লাহু কিরাআত, মানে তার ইমামের কিরাত মানে হলো মুক্তাদির কিরাত। এখান থেকে বোঝা যায় প্রথমে যে দুটো হাদিস বললাম ওই দুটো হাদিস যদি একা একা নামাজ পড়ে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। যখন ইমামের পিছনে আমরা পড়ব আমাদের সূরা ফাতিহা পড়া লাগবে না, ওই ইমামের তেলাওয়াত ওটাই আল্লাহ আমাদের জন্য যথেষ্ট করে দিয়েছে। আর জোরে বলা গেল না? আরেকটা riwayat, এটা বুখারী শরীফের riwayat 782 নম্বর হাদিস। এগুলি বলা তো ইদানিং কিছু কিছু যুবক এগুলো সমাজে ফিতনা, কেন ঝগড়া করছো ভাই, কেন ফিতনা করে উম্মতের মধ্যে কেন ভাগ করে দিচ্ছে? কি সুন্দর তো আমার ইবাদত বান্দেগি সবই তো করছে আলহামদুলিল্লাহ। কেন আপনি এসে ঝগড়া লাগালেন? কার তিনটে ভিডিও দেখে এলাকায় অশান্তি লাগাচ্ছেন, ঠিক না, এটা আপনার জন্য উচিত না। নবী বলে 782 নম্বর বুখারী শরীফের হাদিস। নবী বলে ইজা ক্বালাল ইমাম, ইজা যখন ক্বালাল ইমাম, ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কে বলবে? ইজা ক্বালাল ইমাম। নবী কাকে খাস করলেন? নবী বলছেন ইজা ক্বালাল ইমাম, যখন ইমাম বলবে কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাহলে সূরা ফাতিহা কে পড়ছে? বলছেন কে? নবী। যদি সবাই পড়তো তাহলে শব্দটা অনেকটা এরকম, ইজা ক্বালু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ, যখন তোমরা বলবে। আমার নবী বলছে ইজা যখন ক্বালাল ইমাম, ইমাম বলবে, কি বলবে? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তার মানে নামাজে জামাতে ইমামি সূরা ফাতিহা পড়বে। জোরে বলো। আরেকটা riwayat এসেছে, এটা সিয়াসিত্তার কিতাব তিরমিজি শরীফের 313 নম্বর হাদিস। আমাদের নবী পাকের সাহাবী বলে, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে, ইয়াকুলু মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন। তিনি বলেন কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। তারপরেই বলছেন ফালাম ইউসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম। তিনি বলেন ইমামের পিছনে ভিন্ন হুকুম, তার মানে একা একা নামাজ পড়লে সূরা ফাতিহা পড়তে হবে, ইমামের পিছনে পড়লে সূরা ফাতিহা পড়া লাগবে না। ইমামের তেলাওয়াতটা আল্লাহ মুক্তাদিদের জন্য আল্লাহ যথেষ্ট করে দিয়েছেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? যাত্রা তিনটে ভিডিও দেখে সমাজ ঝগড়া করবেন না। এগুলো ছিল না আগে, ইদানিং টুকটুক টুকটুক দুই একটা করে এলাকায় কেমন যেন শুরু হয়ে যাচ্ছে। কি সুন্দর এতদিন এইভাবে হাত রেখে নামাজ পড়লো, এখন কোথা থেকে তিনটে ফেসবুকের ভিডিও দেখে ছেলে ডাউন করেছে। কি গো ওই সহিহ হাদিস দেখেছেন? খালি বলছে না কেন বাবা সহিহ হাদিস এটা ওটা দলিল, ওটা তোদের আবু হানিফার তৈরি। আস্তাগফিরুল্লাহ, কি জবানে জোর, তোরা আবু হানিফার নামাজ পড়ি, আমরা নবীর নামাজ পড়ি। আস্তাগফিরুল্লাহ বলে। এই কথাটা বলে আপনি আমাদের অপমান করেন না। নাবির নিচে হাত বাঁধার হাদিসটাকে ইনকার করে বেঈমানের খাতায় নাম লিখাবার জন্য আগিয়ে গেছে। কেউ যদি বুকের উপর হাত রেখে নামাজ পড়ে বলা যাবে না যে হবে না, পড়ে সহি বলবেন না, বলেন আছে, বলেন আছে, পড়েন। ইমামদের রায় দুটো হলো সহি, একটা হলো তাহতা সুররা, একটা হলো ফাওকা সুররা। তাহতা সুররা নাবির নিচে, ফাওকা সুররা নাবির উপরে মানে বুক না, এটার নাম হলো সাদর। সাদরুন মানে সিনা, বুক। ফাওকা সুররা মানে নাবির উপরে, তাহতা সুররা আমার মানে তাহতা সুররা। অনেকে বলে ফাওকা সুররা, ওটাও সহি, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমি ঝগড়া লাগাতে আসিনি না, নাউজুবিল্লাহ। ভাববেন আমি এই বলে কাউকে অপমান করছি না, আমি তো বলে দিলাম যদি বুকের উপর হাত থেকে নামাজ পড়ে হবে না বলা যাবে না, সহি বলবেন। কেন উম্মতকে ভাগ করছেন? আমি তো আপনাকে দুটো নোংরা শব্দ দ্বারা আক্রমণ করিনি, এটা আমার জন্য কাম্য না।
এটা আমার জন্য কাম্য না। উম্মতের মধ্যে কালো দ্বিমত ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। দ্বিমত হওয়াটা দোষের কোনো কারণ না, তবে শব্দ চয়ন হবে ভদ্র। কথা ঠিক না? শব্দ চয়ন যেটা হবে, শব্দ যেটা বেছে বলবেন একে অপরের বিরুদ্ধে ভদ্রতা নিয়ে বলেন, ভালোবাসা নিয়ে বলেন। কেন গাল দিলেন আপনি? আমি তো আপনাকে গাল দিই না, আমি তো আপনাকে নোংরা শব্দ বলি না, আপনি কেন হানাফিদের বলে দিলেন তোদের নাবির নিচে নামাজ আবু হানিফার নামাজ তোদের নামাজ হয় না? এত বড় অধিকার আপনাকে কে দিয়েছে? বাংলা রিডিং পড়তে পারেন না ভালো করে, আর আপনি ফতোয়া দিচ্ছেন তিনটে ফেসবুকের ভিডিও দেখে। আমরা বাঁধি কোথা? নাবির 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 একটু নিচে। সুবহানাল্লাহ বলেন। জোরে বলা গেল না? আরেকটু জোরে বলা গেল না? নাবির একটু নিচে, আমরা হাত বাঁধি। এরপর অসংখ্য হাদিস এসেছে। সুবহানাল্লাহ বললেন না? এরপরে অসংখ্য হাদিস এসেছে নবীর নিচে হাত বাঁধা। এরপর একটা হাদিস কিতাব হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা মুসান্নাফ ইবনে আবি শাইবা বলে হাদিস শরীফের কিতাব লিখেছে। উনি ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবে উনি 3959 নম্বর হাদিস এনেছেন, মুহাম্মদ আওয়ামা তাহকিক, মুহাম্মদ আওয়ামা তাহকিক এনেছেন। উনি বলেন হাদ্দাসানা বাকি আন মুসা বিন উমাইর আন আলকামাতা ইবনে ওয়াইল ইবনে হুজুর আন আবিহি ক্বালা রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা। উনি বলেন যে আল্লাহ নবীকে দেখেছি তিনি নামাজের মধ্যে ডান হাত বাম হাতের উপর রেখে নাভির নিচে হাত রেখে রাসূলুল্লাহ নামাজ পড়ছে। জোরে বলা গেল না? এই হাদিস শরীফ সম্পর্কে লেখা হচ্ছে ওয়াহাজা ইসনাদুহু সহিহ, এই হাদিসের সনদ হলো সহিহ। এই হাদিসের উপর লেখা হচ্ছে ওয়া রিজালুহু কুল্লুহুম সিকাতুল আসবাত, প্রত্যেকটা রাবি হলেন আলা তাবকার রাবি। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। জোরে বলা গেল না আলহামদুলিল্লাহ। আরেকটা riwayat আল্লামা ইবনে হাজাম রাহমাতুল্লাহ, আল্লামা ইবনে হাজাম রাহমাতুল্লাহ তিনি আল মুহাল্লা বলে কিতাব এনেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা যিনি আমার নবী পাকের সাহাবী ছিলেন, 10 বছর কন্টিনিউ আমার নবীর খেদমত করেছেন। সুবহানাল্লাহ বলবেন। 10 বছর সেবা করেছেন।
হযরত আনাস আল্লাহ নবী বাইরে পাঠিয়ে দিলেন।
ও যুবকেরা, আল্লাহ নবী একটা কাজে পাঠিয়ে দিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বাইরে বার হয়ে গিয়ে আল্লাহ নবী সেই কাজে না গিয়ে খেলতে ব্যস্ত হয়ে গেলেন, খেলতে ব্যস্ত হয়ে গেলেন। আল্লাহ নবী অনেকক্ষণ দেরি হয়ে গেল। ও যুবকেরা, আল্লাহ নবী টুকটুক করে বার হয়ে গেলেন। আমার আনাস কোথায় গেল, আমার আনাস কোথায় গেল? আমি নবী আমার আনাস কেন কাজে পাঠিয়েছি। আল্লাহ নবী টুকটুক করে বার হয়ে দেখেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে বাচ্চাদের সাথে খেলা করেন, বাচ্চাদের সাথে খেলতে লেগেছেন। আল্লাহ নবী হযরত আনাসের কাছে গিয়ে আল্লাহ নবী পিছন দিক থেকে জামাটা আস্তে করে টেনে ধরলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
জামাটা টেনে ধরেছে। হযরত আনাস খেলছেন, দেখছেন জামাটা যেন টান পড়ছে। কি হলো? দেখছে টানটা আস্তে আস্তে বাড়ছে পিছন দিকে, কে যেন টানছে। ঘুরেই দেখছে আল্লাহ নবী জামাটা ধরে দাঁড়িয়ে আছে। জোরে বলো, জোরে বলা যাবে না? ঘুরেই দেখে মনে পড়ে গেছে, নবী মুচকে হেসে বলছে, আনাস কাজটা করেছো? ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখনই যাচ্ছে। হযরত আনাস বলছে, নবী আমাকে রাগ করলেন না, মুখ ভরা হাসি খালি ভালোবাসা দিয়ে দিলেন। জোরে বলো। সেই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে এসেছে সালাস মিন আখলাকিন নবুওয়াত, তিনটে বিষয় আমার নবী পাকের স্বভাবের অন্তর্ভুক্ত।
তিন মিন আখলাকিন নবুওয়াত, আমার নবীর স্বভাবের অন্তর্ভুক্ত। এক নম্বর
তাজিলুল ইফতার, ইফতারে দেরি না করা, সময় হলে আল্লাহ নবী ইফতার করে দিতেন।
দু নম্বর
ওয়া তাখির সুহুর, সেহরিটা শেষ টাইমে করা, আল্লাহ নবী সেহরি শেষ টাইমে খেতেন।
তিন নম্বর
ওয়াদা ইয়াদিল ইউমনা আলা ইসরা ফি সলাতি তাহতা সুররা, ওয়াদা ইয়াদিল
ইউমনা আলা
ইসরা ফি সলাতি তাহতা সুররা।
আল্লাহ নবী নামাজে ডান হাত
বাম হাতের উপর রেখে আল্লাহ নবী নাভির নিচে হাত রেখে নামাজ পড়তেন। জোরে বলো, আরেকটু জোরে বলা গেল না? আল্লাহ নবী নাভির নিচে হাত রেখে নামাজ পড়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আর একটা বর্ণনা ইমাম বুখারী হুজুরের উস্তাদ হযরত ইসহাক ইবনে রাহি তাহতা সুররাতি আকওয়া ফিল হাদিস ওয়া আকরাবু ইলাইহি তাওয়াদি।
উনি বলে তিনি বলে
নাভির নিচে হাত বাঁধার হাদিস অধিক শক্তিশালী এবং বিনয়ের নিকটতর। সুবহানাল্লাহ বলবেন না? নাভির নিচে। এখন আমাদের বাড়ি কিছু কিছু ভাই তারা কাসাই ইবনে খুজাইমা দলিল দেয় বুকের উপর হাত বাঁধা।
আমি কিন্তু কারো বিরুদ্ধে নোংরা শব্দ ব্যবহার করিনি, মনে হয় করেছি বলে না, এটা আমার জন্য কাম্য না। কিছু কিছু ভাই ফুরফুরা হুজুরদের করে গাল দেয়, ওটা আপনার রুচি, ওটা আপনার রুচি, আমার রুচি না। আমি আপনাকে গাল দেবো, আপনি শিখেছেন, আপনি দিয়েছেন, আমি তো শিখিনি, আমি আপনাকে দেবো কি করে? ঠিক না বলবো? আপনার যেটা ব্যবহার আপনি দেখিয়েছেন, আমার যেটা ব্যবহার আমি দেখাবো। যদি আপনি আমাকে গাল দিয়ে খুশি হন, ওটা আপনার চিন্তা ভাবনা, আমি তো পারি না পাল্টা আপনাকে দুটো নোংরা শব্দ বলে দেবো না, এটা আমার দ্বারা শোভা পাবে না। কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কুকুরকে কামড়ায়। কিন্তু তারা আবার বলবেন না যে হুজুর আপনি কুকুর বলেছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। আমার আল্লাহ আমার অন্তরে খবর জানে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি একটা মানুষকে কুকুর বলতে পারি না। একটা উদাহরণ হিসাবে আমি আপনার কাছে পেশ করেছি। আপনার চিন্তা নিচু, সোচ নিচু, আপনি গাল দিয়ে দিয়েছেন নোংরা নোংরা শব্দ দ্বারা। আমার চিন্তা তো নিচু না যে আমি আপনাকে পাল্টা দুটো নোংরা ভাষা বলে দেবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। তারা একটা দলিল দেয়, সাইয়্যিদ ইবনে খুজাইমা 479 নম্বর হাদিস। أخبرنا أبو موسى أخبرنا معمل أخبرنا سفيان عن عاصم بن قليب عن أبيه عن وائل بن حجر رضي الله عنه قال صليت مع رسول الله صلى الله عليه وسلم وعلى يدي اليمنى على يدي اليسرى على صدره। তিনি বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন, তিনি ডান হাতকে বাম হাতের উপর রেখে বুকে রাখলেন। এটা সহিহ ইবনে খুজাইমা একটা হাদিস আছে, তবে এই হাদিসের উপরে ইমামদের একটু কওল এসেছে। এই হাদিসের একজন রাবি আছে হযরত মুআম্মাল ইবনে ইসমাঈল, ওনার সম্পর্কে খোদ ইমাম বুখারী হুজুর কি বলছে জানেন? মুআম্মাল ইবনে ইসমাঈল লাহু মানাকিব, তার কিছু কিছু আপত্তিকর বর্ণনা আছে। পাবেন কোথা? তাহজিবুল কামালে পাবেন, আল মুগনির মধ্যে পাবেন, মিজানুল ইতিদাল, এসব আলা তাবকার কিতাব। তার সম্পর্কে ইমাম বুখারী আরো বলেন ফিহে নাযার, তার ব্যাপারে আপত্তি রয়েছে তারিখ কবীরের মধ্যে। ইমাম বুখারী হুজুর বলেন আমি যাকে মুনকারুল হাদিস বলবো তার সূত্রের হাদিস বর্ণনা বৈধ নয়। যারা সারাদিন বুখারী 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 করে মুখে ফেনা তুলে পড়ে, সেই ইমাম বুখারী হুজুর ওনার সম্পর্কে কি বলছে একটু খুলে দেখেন। মুআম্মাল ইবনে ইসমাঈল সম্পর্কে ইমাম দারে কুতনি বলেন ফিকাতুন কাসীরুল খাতা, বিশ্বস্ত, তবে অত্যাধিক ভুলের শিকার। তার সম্পর্কে ইমাম আবু যুরআ রাজি বলেন ফি হাদিসিহি খাতাউন কাসীর, তার হাদিস বর্ণনায় অনেক ভুল আছে। তার সম্পর্কে ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ বলেন মুআম্মাল কানা ইখতি, মুআম্মাল ভুল করতেন। তার সম্পর্কে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ বলেন ওয়া কাযালিকা মুআম্মাল ইবনে ইসমাঈল ফি হাদিসিহি আন সাউরি দাঈফ। একইভাবে সুফিয়ান সাউরি হতে মুআম্মাল ইবনে ইসমাঈলের বর্ণনায় দুর্বলতা আছে। ইবনে হাজার আসকালানি আরো বলেন সুদুকুন সাইয়্যুল হিফজ, বিশ্বস্ত কিন্তু মুখস্থ ছিল দুর্বল। আরো কম করে হলো 40টা ইমামদের আমি কল বলতে পারি। মুআম্মাল ইবনে ইসমাঈলের উপর তারা রায় দিয়েছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের নাবির নিচে হাত, সুন্নাহর উপরই আল্লাহ আমল করিয়ে দিচ্ছেন। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? তবে ছেলেদের নামাজ আর মেয়েদের নামাজ কিন্তু এক না। মেয়েদের নামাজ একটু আটো সাটো করে পড়বে, একটু আটো সাটো করে নামাজ পড়বে। ওদের নামাজ হবে, পর্দাও হবে। সুবহানাল্লাহ বলে। আমাদের মেয়েদের সিজদা এক বলে মনে হয় আপনাদের? আমরা সিজদায় গেলে আমাদের এই অংশটা ফাঁকা থাকে, মেয়েদের এই জায়গা পা আর শরীর দুটো মিলে যাবে, হাতটা মাটির সঙ্গে মিশে সিজদা, সিজদাও হবে, মেয়েদের পর্দাও হবে। জোরে আর কি জোরে বলা গেল না? আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দেন। আল্লাহ উম্মতকে আল্লাহ ভালোবাসা দিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বললেন ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, রব্বিকা ওয়ানহার, আর আপনার পালনকর্তার উদ্দেশ্যে আপনি নাহার করুন, কুরবানি করুন। এবার আল্লাহ আমাদের নবীকে বলছেন ইন্না শা'নিয়াকা হুয়াল আবতার। হাবিব, যারা আপনার শানে গুস্তাখি করেছে তারাই হলো আবতার, তারাই হলো নিবংশ, তারাই হলো মাকতুউল নাসাল। না না, আপনি না, আমি আল্লাহ যে আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? সেই নবী ভালোবাসা, সেই নবীর মহাব্বত অর্জন করে। মরণ আমাদের হবেই হবে, মরণ আমাদের হবেই। জুলকরমপুর গ্রামে 16 আনার কবরস্থানে গিয়ে উকি মেরে দেখে আসেন, সব আমাদের মুরব্বিগুলি কাতারে কাতারে ঘুমাচ্ছে। আহা, কিছু কিছু কবরের কাছে গিয়ে দেখবেন বাঁশগুড়ি ভেঙে ভেঙে ঢুকে গেছে। পানি হলে উকি মেরে দেখবেন ওই ভেতরে সব পানি জমে আছে। একদিন আমরাও আমাদের মুরব্বিদের বুকের কাছে শোবো, যাব কোথাও? একদিন আমাদের মধ্যে অনেকের কবরের বাঁশ ভেঙে ঢুকে যাবে। ওহ, ভয় হয় না? পানি হলে একদিন আমাদের কবরও পানি জমবে। সারা জীবন তো লোকের লাশটা কাফন জড়িয়ে কবরে নামানো। যদি ভেবে দেখেছেন একদিন আমাদের লাশ লোকে কাফন জড়িয়ে কবরে শোয়াবে। সারা জীবন লোকের কবরে আমরা তিন মুঠা করে মাটি দিই না? কি বলে দেন মাটি? বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইদানিং এটা লিয়েও মতনৈক্য। ওই এটা বলে মাটি দিতে যাবে না, দলিল নাই। বিসমিল্লাহ বলে মাটি দিতে যাবে। আপনি যদি বিসমিল্লাহ বলে মাটি দিতে খুশি হন, আলহামদুলিল্লাহ, তাই দেন। শুধু যদি বিসমিল্লাহ বলে তাই দেন, আমি ঝগড়া করব, কিন্তু ওটা বলে দেওয়া যাবে না। এই বলার অধিকারটা আপনাকে কে দিল?
কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার ইমামের এক ইমাম, জানাকে আল্লাহ পাক 10 লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে।
বললেন আলহামদুলিল্লাহ। উনি হলেন ইমাম বুখারী হুজুরের উস্তাদ।
কিতাব মুস্তাদরাক হাকিম, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি।
আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুম ইবনাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর।
আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা
ওনাকে কবরে রাখা হলো দাফনের জন্য। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমাদের নবী বলেছিলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদের নবী বলে নবী পাকের মেয়ের কবরে মাটি মঞ্জিল করলেন। জোরে বল।
আরেকটা riwayat আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে কোরআন শরীফ সূরা তাহা 55 নম্বর আয়াত, এটা কোরআন শরীফ সূরা তাহার 55 নম্বর আয়াত, ও তাফসীর করতে গিয়ে হাদিস আনলেন, ও ফিল হাদিস আল্লাযী ফিস সুনান, সুনানের কিতাবে জিকির হয়েছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদারা জানাজা, নবী পাক একটা জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, আখাযা qabদাতান মিনাত তুরাব, আল্লাহ নবী এক মুঠো মাটি দিলেন, ফাআলকাহা ফিল কবরি, ওই মাটিটা নবী কবরের মধ্যে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা,
আমাদের নবী বললেন
মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাদা, নবী আর এক মুঠা মাটি দিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন অফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাদা উখরা, নবী আর এক মুঠো মাটি দিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ নবী তিন মুঠা মাটি কবরে সূরা তাহার এই 55 নম্বর আয়াত তিন পাঠে পড়ে কবরে দিয়েছিলেন। জোরে বলো,
আরেকটু জোরে বলা গেল না? আল্লাহ আমাদের ঝগড়া থেকে দূরে রাখেন, আল্লাহ আমাদের সঠিক পথে চলা তৌফিক দান করে, বলুন আমিন।
জোরে বলেন আমিন। একটু দরুদ শরীফ আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা
ইমানা গুম্বদে খজরা, ইমানা গুম্বদে খজরা, ইমানা গুম্বদে খজরা के जेरे आसमान है। इमाना गुम्बदे खजरा के जेरे आसमां तो है। इमाना गुम्बदे खजरा के जेरे आसमां तो है। इमाना गुम्बदे खजरा के जेरे आसमां तो है। मेरा ईमान कहता है कि जाने दो जगह तो है। मेरा ईमान कहता है कि जाने दो जगह तो है। ईमाना गुम्बदे खजरा के जेरे आसमां तो है। खुदा ने नूर से तेरे ज़माने को बनाया है।
বলুন না সুবহানাল্লাহ।
खुदा ने नूर से तेरे ज़माने को बनाया है। खुदा ने नूर से तेरे ज़माने को बनाया है। खुदा ने नूर से तेरे ज़माने को बनाया है। हकीकत में मेरे आका नबी ये दो जगह का है। तो ही शम्मे महफिल और वजह कुन फका तो है। तो ही शम्मे महफिल और वजह कुन फका तो है। ईमाना गुम्बदे खजरा के जेरे आसमां तो है। ईमाना गुम्बदे खजरा, ईमाना गुम्बदे खजरा। तेरे चौखट पे झुकती है ज़मीन बादशाही भी। तेरे चौखट पे झुकती है ज़मीन बादशाही भी।